আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা আমাদের যে বুড়া যে জোড়াটা আছে গোল্লা এবং গিরিবাজ, মাশাআল্লাহ এই দুটো কবুতর এখন মোটামুটি সুস্থ। আর এই দুটো কবুতর যেহেতু আপনারা জানেন আগের ভিডিওতে বলছি আমি রাগ করে ছেড়ে দিয়েছিলাম, ওরা দুইজন কিন্তু মানে মাদিটাকে আমার বাগিনা ধরে এনে দিয়েছিল এবং নটটা একাই চলে আসছিল পরের দিন সকালবেলা। যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার এই জোড়াটা ইনশাল্লাহ আর কখনোই যাবে না, ওদের কিন্তু আমি এখন ছেড়ে ফেলতেছি। আর আরেকটা কথা, আমার যে আরেকটা নিচের যে জোড়াটা ছিল বাচ্চা দিছে, ওই জোড়াটার মাদিরা কিন্তু আবার চলে গেছে। ওটা আমি বিস্তারিত একটা অন্য একটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ, আর বাচ্চাটাকেও দেখাবো নেক্সট ভিডিওতে বলতে পারি আশা করি। আর এই জোড়াটা কিন্তু আসার পরে থেকে আর কি ওরা কিছুদিন মানে খোপ থেকে বের হতো না, থিম মেরে বসে থাকতো। এখন কিন্তু মাশাআল্লাহ আবার ওরা আগের মতো ই হয়ে গেছে। আর দোয়া করবেন যাতে ওরা দুটো সুস্থ থাকে। আর ওরা কুড়া টানতেছে, হয়তো ডিম দিয়ে দেবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। আমি ওই ভিডিওটা দেখাবো আপনাদের। আসলে আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, জানেন আপনারা জানেন আমার মধ্যে দোকান আছে। আসলে দোকানের দোকান নিয়ে কিন্তু একটু ব্যস্ত থাকার কারণে কিন্তু আমি ভিডিও এত মেকিং করতে পারি না। আর আমি যেহেতু প্রফেশনাল ভিডিও মেকারও না, এটা আমি জাস্ট আমি কি করতেছি, কেউ কীভাবে কবুতর পালতাছি, মুরগি পালতাছি, এটাই আমি আপনাদের শেয়ার করি, আর কিছু না, ঠিক আছে। আমি হয়তো আমি এত কিছু জানি না যা যেটা আপনি আপনাদের কাছে শেয়ার করব, ঠিক আছে। এই কারণে কিন্তু মাশাআল্লাহ দেখেন ওদের জন্য দোয়া করবেন যাতে এই কবুতর দুইটা, দেখেন মাদিটা কিন্তু লেজ নামে বসে আছে, আমার মনে হয় যে ওরা ডিম দিবে। আর ওরা কিন্তু যে কুটাগাড়ি টানতেছে, আসলে ওরা যেহেতু ছাড়া থাকে, ওরা কিন্তু ছাদের চালের উপর থেকে পাতা টাতা আনে, আমি দেখি। আর আর ওইটা আমি যেহেতু খাওয়া খুব পরিষ্কার করছি, পুরোটা পরিষ্কার করে দিলাম যাতে এনে ভরে ফেলবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটার বেশি বড় করবো, আমি শেষ করে দিব। আর কবুতরদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সকল পোষা প্রাণীর জন্য দোয়া করবেন যাতে আর নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।